হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এই ব্লগে দেখানো হবে পুরনো বালতি কিভাবে পরিষ্কার করা হয় আর সহজ নিয়মে যাতে আপনারাও বালতি পরিষ্কার করতে পারেন। তো আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। তো আমার এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বালতি পরিষ্কার করেছি। আর আপনারা সহজেই এই নিয়মে বালতি পরিষ্কার করলে আপনাদের বালতিগুলো, পুরনো বালতিগুলো একদম চকচকে ঝকঝকে হবে। আমার এই বালতিটা 4 থেকে 5 বছর আগের ফার্মের জন্য কেনা। তো মহিলারা তেমনভাবে পরিষ্কার করে রাখে না, তা মাঝে মধ্যে আম্মু কিছুটা পরিষ্কার করে, কিন্তু আজকে আমি চিন্তা করলাম যে আমি আপনাদের সাথে এই বালতিটাই পরিষ্কার করে দেখাবো। তাই হচ্ছে আজকের আয়োজন। তো আমি 4টি উপকরণ নিয়েছি, আর এই উপকরণগুলো আপনাদের বাসায় থাকে। আপনারা যদি একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কোন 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 উপকরণগুলো দিয়ে আমি এই বালতিটাকে পরিষ্কার করলাম এবং কিভাবে করলাম। বালতি পরিষ্কার করার জন্য আমি 4টি উপকরণ নিয়েছি। আর হচ্ছে এই উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। আর এই মিশানোর পর হচ্ছে বালতির যে চতুর্দিকে হচ্ছে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি ঘষে ঘষে, যাতে করে আপনার পুরো বালতিতেই এই উপকরণগুলা ভালোভাবে লাগে। এবং পরবর্তীতে আমি একটা ন্যাকড়ার সাহায্যে ভালোভাবে ডলে ডলে এগুলা পরিষ্কার করব। আর বালতির যে হাতলের অনেক ময়লা জমে আছে এবং হচ্ছে নিচে সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন, যদি একটু ভালো করে দেখেন তাহলে বুঝবেন যে বালতিটা কতটা নোংরা হয়েছে আর কি। এই নোংরাটাকে আমি পরিষ্কার করবো আর কি।
বালতিটাকে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি বরাবরই নোংরা পছন্দ করি না, পরিষ্কার পরিচ্ছন্নতাই পছন্দ করি। যদিও আমার বাথরুমটা তেমন এখন পরিষ্কার না, এক সপ্তাহ 10 দিন ধরে আমি একটু অসুস্থ, তাই পরিষ্কার করতে পারতেছিলাম না। আর আমি চাকরি যেহেতু করি, চাকরি নিয়ে ব্যস্ততার মধ্যে থাকি, মাঝে মধ্যে কাজগুলা করে নেই। তো আজকে চিন্তা করলাম যে বালতিটিকে পরিষ্কার করবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো আপনারা আমাকে ফলো করেন, দেখতে থাকেন আমি কিভাবে বালতি পরিষ্কার করতেছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে বালতির ভিডিওটা কেমন হয়েছে। আর আমার যদি অন্যান্য ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন বালতির হাতলে কতগুলা ময়লা জমে আছে, এই ময়লাগুলাকে ভালোভাবে ডলে ডলে তুলতেছি। বালতির হাতলের মধ্যে হচ্ছে চিপায় যে ময়লাগুলা জমেছিল এগুলা হচ্ছে ন্যাকড়ার সাহায্যে বের হচ্ছিল না, তাই হচ্ছে ব্রাশের সাহায্যে আমি এগুলাকে তুলে নিচ্ছিলাম ডলে ডলে। আর চিপার ভিতরে হচ্ছে যেহেতু এই চিপাগুলা হচ্ছে চিকন, তাই হচ্ছে ব্রাশের সাহায্য ছাড়া আপনার পরিষ্কার হবে না, তাই আমি হচ্ছে প্রত্যেকটা চিপায় চিপাই হচ্ছে ব্রাশ দিয়ে ডলে ডলে তুলছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর আপনারা একটু ভালো করে দেখেন এবং হচ্ছে আমার পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দেখেন বালতিটা কি চকচকা ঝকঝকা দেখা যাচ্ছে, কিন্তু আগে যখন আমি পরিষ্কার করার জন্য নিয়েছিলাম তখনও কিন্তু বালতির গায়ে বিভিন্ন অনেক ময়লা জমেছিল। আর এই ময়লাগুলাকে এখন ডলে ডলে আমি তুললাম। আর যে উপকরণগুলা দিয়ে আমি এই পরিষ্কার করলাম, এই উপকরণটা আপনাদের সাথে আমি এখনই শেয়ার করব। আর দেখেন ভিতর থেকে কত ময়লাগুলা বের হয়েছে, ময়লা পানিগুলা বের হয়েছে। তো এখন ধোয়ার পরও দেখি যে কিছুটা চিপায় এখনও ময়লা জমে আছে, যেগুলা বের হচ্ছে না। সে মানে আবারও হচ্ছে ডলে ডলে পরিষ্কার করার চেষ্টা করতেছি যতটুকু পরিষ্কার হয়। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনাদের যদি পুরনো বোল, পুরনো গামলা বা পুরনো প্লাস্টিকের বালতি যে কোনো জিনিসই থাকুক না কেন, এগুলাকে আপনারা এই নিয়মে এই প্রসেসে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে দেখবেন যে পুরাতন জিনিস নতুন হয়ে গেছে আর দেখতেও খুব ভালো লাগে। দেখেন দুইটি বালতির মধ্যে পার্থক্য, একটি হচ্ছে পানি যেটার মধ্যে ভরতেছিল কলের নিচে ছাড়া, এটা হচ্ছে নতুন বালতি, আর যেটা আমার হাতে সেটা হচ্ছে পুরাতন বালতি। কিন্তু দেখেন দুইটা বালতির মধ্যে কতটুকু পার্থক্য, নতুনটার মতোই হয়ে গেছে আমার পুরাতন বালতিটা। তাই হচ্ছে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন ঠিক আমার প্রসেসের মতো। আমি যে চারটি উপকরণ দিয়ে বালতিটা পরিষ্কার করলাম সেই চারটি উপকরণ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে আর মনোযোগ দিয়ে দেখেন আমি কি কি উপকরণগুলা ব্যবহার করতেছি, দেখতে থাকেন তাহলে বুঝবেন। ফার্স্টে আমি নিয়েছি 2 চামচ লবণ, তারপরে নিয়েছি হচ্ছে পরিমাণ মতো টুথপেস্ট, এরপর হচ্ছে নিয়েছি হচ্ছে ডিটারজেন্ট পাউডার, আর নিয়েছি হচ্ছে আপনার যে এটা অপশনাল, যদি ইচ্ছে হয় বা থাকে বাসায় তাহলে দিতে পারেন, সেটা হচ্ছে খাবার সোডা। আর অপশনাল হিসেবে হচ্ছে এটা রাখা আর কি, এটা না থাকা না দিলেও চলবে। তিনটা উপকরণ দিয়েও করতে পারবেন, টুথপেস্ট, লবণ এবং হচ্ছে ডিটারজেন্ট পাউডার। এই তিনটা জিনিস বাসায় সব সময় থাকে। তো আপনারা এই তিনটা জিনিস দিয়ে হচ্ছে পুরো বালতি, মগ, গামলা সব পরিষ্কার করে। তো আজকের কথা বাড়াচ্ছি না, আমার এই প্রসেসে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।